শুভ সকাল বন্ধুরা। দেখো আমি সকাল সকাল পুজো করতে চলে এসেছি। আর দেখো গোপাল ঠাকুরগুলোকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই। গোপাল ঠাকুরকে সেবা লাগিয়ে দিয়েছি, এবার গোপালকে আমি খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিই, চলো নিচে পুজো হয়ে গেলে তারপর আমি নিচে চলে যাব রান্না করতে। তোমাদের দাদাভাই বাজার গেছে, দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। দেখি কি কি এনেছে। আজকে আমার মেয়ে আর মেয়ের ভাসুরজি আসবে, তারা এখানে খাওয়া দাওয়া করবে। তো দেখি কি কি এনেছে বাজার। দেখো পমফ্রেট মাছ এনেছে, মাছের ডিম এনেছে, আর এখানে এনেছে ছাতু। আর দেখেছো তো বাজারে কত দাম জিনিসের, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। লঙ্কা, আদা, টমেটো সবেরই দাম বেশি। দাম বেশি হলেও খেতে হবে, বলো কোন জিনিসটা তুমি খাবে না? তোমার দাদাভাই দুধটা গরম করে নিল, এবার মাছগুলো আমি কেটে নিই। আমার আগেই ডাল ভাত হয়ে গেছে, আরও বাকি রান্নাগুলো করে নিই। দেখো এখানে মাছ ভেজে নিয়েছি, আর মাছের ডিম ডিমের বড়া করে নিয়েছি, আর ছাতুর তরকারিটাও আমি ঝিঙে দিয়ে বসিয়ে দিয়েছি। আমার মেয়ে কেটে দিচ্ছিলো বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর দেখো মাছের কালিয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, হ্যাঁ মাছের কালিয়া করেছি আর সবজি ডালটাও করেছি। নিয়ে চলো ওদেরকে খেতে দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে। গুড়িয়ার মেয়ে তো নেই, আসেনি। গুড়িয়ার মেয়ে গেছে ওর বম্মার সাথে দুর্গাপুর। আমার মনটা ভালো নেই জানো। আজকে দেখো বন্ধুরা ব্রেক রসগোল্লা বানাবো, তার জন্য প্রস্তুতি চলছে, আমার ছেলে আর আমি করছি। কুড়ি মিনিটের জন্যে এটাকে ব্রেক করে নেব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.